একের পর এক ভাইরাল টপিক, একের পর এক হিট সং, একের পর এক হিট মুভি, কারে দিয়ে সম্ভব? সাকিব খান আসলে কি শুরু করলো বুঝলাম না। প্রথমে দেখলাম ইন্দিকারে লই একটা রোমান্টিক গান আপলোড দিল, গানটা হইলো যে দিদা। আরে বাবা, সাত আট দিন ট্রেন্ডিং থেকে নামে না গান, সর্বনাশ। বাংলা ছবির নায়ক সাকিব খান, হায় রে, হ্যার গান ইউটিউবে ট্রেন্ডিং নাম্বার ওয়ান, সাত আট দিন ট্রেন্ডিং থেকে নামে না, গেল। তারপর একটা গান আপলোড দিল নিঃশ্বাস, ওই যে পি আমার পিয়ার একটা নিঃশ্বাস আমার তুমি জানো এই দুনিয়া, পি আমার পি একটা গান আছিল না, ওইটার নামে নামকরণ নিঃশ্বাস একটা গান, গানটাও হেভি। তো গানটা আসলে ওই কন্ট্রোভার্সির মাঝখানে চাপা পড়ে গেছে গা। চাপা পড়ে গেছে বলতে বরবাদ ছবির নাকি ভায়োলেশন বেশি, ছবির থেকে দশ বারো মিনিট কেটে ফেলাই দিতে হইব, এই টেনশনে সাকিব খানরা পইরা মানে ওইটা পিছনে দৌড়াদৌড়ি করতে করতে এই দিক দিয়া মানে গানের হাইপটা ওইরকম উড়ে নাই, নিঃশ্বাস গেল। তো যার কারণে কন্ট্রোভার্সির মধ্যে চাপা পড়ে গেছে গা নিঃশ্বাসটা, তো কোনো সমস্যা নাই, কমপ্লেন নাই। তো কালকে যখন আনকাট সেন্সরটা পাইলো, মাত্র ষোলো সেকেন্ডে একটা সিন কাটা গেছে, ওটা ভায়োলেশন নাই, এটা পরিচালক নিজে বললো, প্রযোজক নিজে বললো। তো কালকে সারাদিন পরিশ্রম করার পরে আসলে চিন্তা করছিলাম দূর সারাদিন অনেক কষ্ট হইলো, কিন্তু হৃদয় যাওয়ার সময় বলে গেছে যে সাকিব খান সারা রাত সাড়ে নটার সময় ধামাকা আইতাছে, আমাদের জন্য খুশির খবর আছে, তার পেজে নজর রাখতে কইলো। তখনই ভাবছিলাম হয়তো বা ট্রেইলার বা কিছু একটা আইব। ও মা গো মা, চাঁদ মামা, বাংলা ছবির star, super star, global star এটা সাকিব খান। আমার কাছে কোনোভাবেই মনে হইলো না যে এটা বাংলাদেশের গান। আমি বিশ্বাস করি যারা সিনেমা বুঝেন তাদের কারো কাছেই মনে হইব না যে এটা বাংলা ছবির কোনো গান। আপনারা গানটা খালি একটু দেখেন, চাঁদ মামা বরবাদ লেখা ইউটিউবে সার্চ দেন, চাঁদ মামা গানটার যে লিরিক্সটা আর যে বেস দিয়া গানটা শুরু হয়েছে, মানে বলার অপেক্ষায় রাখে না যে এটা কি লেভেলের হিট করবো গানটা। তো জাস্ট আমাদের একটু শান্তি শান্তি দেওয়ার জন্য আঙ্গ ওইখানে শান্ত করার লেগা এই ছবিটার গানটা আপলোড দিছিল কয়েক সেকেন্ড, জাস্ট কয়েকটা সেকেন্ড হৃদয় ভাই, যাতে বুঝে যায় না বরবাদে কিছু একটা আছে টিমের কাছে দেওয়ার মতো, বরবাদের অনেক কিছুই আছে। যাই হোক, গানটা আসবো ভাইজানের জন্মদিনে। ভাইজানের জন্মদিন হচ্ছে আঠাশ তারিখ, এই যে মার্চের আঠাশ তারিখ, কালকের পরদিন। তো বরবাদের সাথে থাকবেন, বরবাদের পাশে ছিলাম। তো অবশ্যই আসলে সিয়াম ভালো অভিনয় করে, আফরান নিশো ভালো অভিনয় করে, ফালাই দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু সাকিব খানের সাথে লেভেলে যায় না, ঠিক আছে? সময় লাগবে, অনেক সময় লাগবে। আফরান নিশো জাত অভিনেতা, আমি আফরান নিশোর ব্যক্তিগতভাবে পছন্দ করি। আফরান নিশোর নাটকগুলো আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, যেই অভিনয় মানে ওয়ান অফ the best নাটকের জন্য। ফারহান নাটকের জন্য ওয়ান অফ the best, ঠিক আছে? সিয়াম নাটক খুব ভালো নাটক করতো, ছবিতে এসে খুব ভালো ছবি করছে, যেমন পুরামন টুতে সিয়াম অনেক ভালো করছে। তো আসলে ভাইজানের সাথে এখনো যায় না, ভাইজানের তুলনায় তারা বাচ্চা, ঠিক আছে? ভাইজানকে তো যথেষ্ট পরিমাণ রেসপেক্ট দিয়ে চলে সবসময় সবাই। সিয়ামরাও যথেষ্ট পরিমাণ ভালোবাসে, আহ আফরান নিশোরে ভালোবাসে, তারপরে দেন হচ্ছে আরিফিন শুভরে ভালো ভালোবাসে, সবারই ভালোবাসে, রেসপেক্ট করে, তারাও রেসপেক্ট করে সাকিব ভাইরে। তো সাকিব ভাইয়ের পর্যায়ে আসলে যাইতে পারবে, পারবে না ব্যাপারটা এরকম না, যদি কোনো সময় আল্লাহ তাআলা চায় যাইতে পারবে, কিন্তু সাকিব ভাইরে ফালায় দেওয়া মনে হয় না ঠিক হইব আপনাদের, কারণ সাকিব ভাইরে ফালায় দেওয়া কল্পনাই ভাবা যায়, বাস্তবে না। কারণ sakib khan হচ্ছে দুই বাংলার ভাইজান, one and only mega star, global star. Sakib Khan একদিনে হয় নাই, অনেক সময়ের পরে হয়েছে sakib khan, ঠিক আছে? তো সবাই রেসপেক্ট দিবেন সবসময়। আসসালামু আলাইকুম।